খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
রাষ্ট্রপতি জিয়া রহমানের দ্বিতীয় ছেলে কোকোকে কিভাবে ব্যঙ্গ করে তাকে কুকুর বলেছে আমির হামজা, এটা অত্যন্ত খারাপ জিনিস, ধৃষ্টতা জিনিস। কোরআন মজিদে আরো আছে, আল্লাহ বলেন তোমরা কার নাম বিকৃতি করে ডেকো না, সে একজন মানুষ, সে মুসলমানের সন্তান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক আলহাজ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তিনি একদিনই সেনাবাহিনী প্রধান ছিলেন, বাংলাদেশের ঘোষক ছিলেন এবং সফল রাষ্ট্রনায়ক ছিলেন। তার অর্থাৎ আরাফাত রহমান কোকো, তার মা তিনবার সফল প্রধানমন্ত্রী। তা এই কোকোর নামটাকে বিকৃত করে এই আমির হামজা, জামাতের আমির হামজা কুষ্টিয়া নাকি সে দাঁড়াইছে দাঁড়িপাল্লায়, এই লোকটা জিয়া রহমানের ছেলে কোকোর নাম বিকৃত করে তাকে কুকুর বলে সম্বোধন করেছে। এর জন্য আমি মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা এবং সেনাবাহিনী প্রধান এবং সকল বিচারপতির কাছে আমি এর বিচার দিলাম, এই আমির হামজাকে এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং তারা ওই পীরগাছা কাউনিয়া সে বলছে যে এনসিপিকে তার সিটটা ছেড়ে দেওয়ায় সে খুশি, ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চাইতে বড় খুশি, এটা সম্পূর্ণ কুফরি। এবং তাকে বলছি তুমি তওবা করো, না হলে কাফের হয়ে যাবা। আবার ইসি খুলনা এক আসনে তোরা জামাত ইসলাম ইসলাম ব্যবহার করবা না, শুধু জামাত বলে যদি হিন্দুকে নমিনেশন দাও আমাদের আপত্তি নাই, কিন্তু এই কোকোকোলা অর্থাৎ এর সাথে কি ব্যবহার করেছে, কোকোর নাম পরিবর্তন করে বিকৃত করে আমির হামজা কুকুর বলেছে, এর প্রতিবাদ আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, আমি নবম সেক্টরের একজন বীর মুক্তিযোদ্ধা, আমি একজন মুহাদ্দিস মানুষ, হাজী মানুষ, আমি এর বিচার চাই। কেন খালেদা জিয়ার দ্বিতীয় পুত্রকে আমির হামজা কুকুর বলবে কেন? এটা অত্যন্ত খারাপ। আমি ডক্টর শফি সাহেবকে বলবো, আপনি এর বিচার করুন, না হলে আমরা 12 তারিখের পরে তার আমরা বিচার করতে বাধ্য হব। আমি দেশবাসীর কাছে এটা নিন্দা জানাই। কোরআন মাজিদের ভিতরে বালাম বিন বাউরের কথা সূরা আরাফের 176 নম্বর আয়াত আপনারা দেখেন। ওই বালাম বিন বাউর বুজুর্গ লোক ছিল, বড় আলেম ছিল, কিন্তু দুনিয়ার প্রতি আসক্ত হওয়ার পরে হারাম কাজের দিকে এবং আজে বাজে জিনিস আমল করার জন্য আল্লাহ পাক তাকে কুকুর বানায় দিয়েছে। আমির হামজা, তুমি একজন মানুষকে কুকুর বলবা, আল্লাহ তো নিষেধ করেছে কার নাম বিকৃত করে ডাকো না, তুমি এমন কাজ করো। সেই জন্য আমি সারা বিশ্ববাসীর কাছে এবং সেনাবাহিনীর প্রধানের কাছে, ওয়াকারুজ্জামানের কাছে এবং পুলিশ বাহিনীর প্রধান, বাংলাদেশের সুপ্রিম কোর্টের সকল সম্মানিত বিচারক এবং আমি মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু ভাইয়ের কাছে আমি এর বিচার জানাচ্ছি। আমি নবম সেক্টরের একজন বীর মুক্তিযোদ্ধা ডক্টর সৈয়দ নজরুল ইসলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি 01793470552। আর আমার মুঠোফোন হলো 01726669868। আমি এর বিচার চাচ্ছি। আমি সকল বিচারপতিদের কাছে এর বিচার চাচ্ছি। কেন জিয়া রহমানের ছেলে আরাফাতকে কেন সে কুকুর বলে সম্বোধন করলো এই আমির হামজা, এই কুষ্টিয়ার এই দাড়িপাল্লা মার্কার এই এমপি প্রার্থী, এর বিচার চাই। আর যদি বিচার না করেন, 12 তারিখের পরে যখন সংসদ বসবে তখন ইনশাল্লাহ আমরা বিচার করব। আমি জাতিকে এটা জানাই দিলাম। আশা করি এটা অত্যন্ত নিন্দাজনক। আমি এর প্রতিবাদ জানাচ্ছি। আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ডক্টর সৈয়দ নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম।